হযরত ইমাম মাহাদির সময় দাজ্জালের আবির্ভাব হবে। সে সময় হযরত ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন এবং তারই হাতে দাজ্জাল নিহত হবে। হযরত ঈসা আলাইহিস সালাম বর্তমানে দ্বিতীয় আসমানে আছেন। দাজ্জাল আবির্ভাবের পর দুনিয়াতে 40 দিন থাকবে। দাজ্জালের বাহিনী বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে ঘিরে ফেলবে এবং মুসলমানগণ অবরুদ্ধ হয়ে পড়বে। এ সময় একদিন ফজর নামাজের ইকামত হওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে ফেরেশতাদের উপর ভর করে অবতরণ করবেন। বায়তুল মুকাদ্দাসের পূর্ব দিকের মিনারের নিকট তিনি অবতরণ করবেন এবং হযরত ইমাম মাহদী উক্ত নামাজের ইমামতি করবেন। এক বর্ণনা অনুযায়ী দামেস্কের এক মসজিদের পূর্ব দিকের শুভ্র মিনারায় তিনি অবতরণ করবেন। অধিকাংশ আলেমের মতে তার অবতরণ হবে বায়তুল মুকাদ্দাসে। এরূপ বর্ণনাও হাদিসে রয়েছে। হতে পারে তার অবতরণের পূর্বে বায়তুল মুকাদ্দাসেও শুভ্র মিনার তৈরি হবে। আবার বায়তুল মুকাদ্দাস এলাকাকে ভৌগোলিকভাবে দামেস্কের অন্তর্ভুক্ত বলা যায়। তাহলে দুই বর্ণনার কোনো বৈপরীত থাকে না। নামাজের পর হযরত ঈসা আলাইহিস সালাম হাতে ছোট একটি বর্ষা নিয়ে বের হবেন। তাকে দেখে দাজ্জাল পলায়ন করতে আরম্ভ করবে। হযরত ঈসা আলাইহিস সালাম তার পশ্চাবন্দাবন করবেন এবং লুদ নামক স্থানের প্রবেশদ্বারে গিয়ে তাকে নাগালে পেয়ে বর্ষার আঘাতে তাকে মেরে ফেলবেন। মুসলমানদের আকীদা অনুযায়ী হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সশরীরে আসমানে উঠিয়ে নেন। তিনি স্বাভাবিক মৃত্যুবরণও করেননি কিংবা ইহুদিরা তাকে শুলিতে ছড়িয়ে হত্যা করতে পারেনি। তিনি আকাশে জীবিত আছেন। তিনি উপরোক্ত বর্ণনা অনুযায়ী দাজ্জালের আবির্ভাবের পর দুনিয়াতে আগমন করবেন এবং 40 বছর রাজত্ব পরিচালনা করবেন, তারপর ইন্তিকাল করবেন। তাকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন করা হবে। হযরত ঈসা আলাইহিস সালাম নবী হিসাবে আগমন করবেন না, বরং আমাদের নবী হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আগমন করবেন এবং এই শরীয়ত অনুযায়ী তিনি জীবনযাপন ও খেলাফত পরিচালনা করবেন।
আপনার মূল্যবান সময়টুকু ব্যয় করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনার নিকট সত্যি ভালো লাগিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।